বৃহস্পতিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এমবিবি বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রেখে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, Tripura আগামী দিন শিক্ষাক্ষেত্রে হাব এবং স্বাস্থ্যক্ষেত্রে হাব হবে, কারণ সেই লক্ষ্য নিয়ে কাজ করছে সরকার। Tripura র দ্রুত বিকাশ ঘটছে। তিনি আরও বলেন, আধুনিক Tripura র রূপকার ছিলেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রেখে বলেন, বর্তমানে রাজ্যে একটিমাত্র বিশ্ববিদ্যালয় রয়েছে, যেটা রাজ্য সরকার দ্বারা পরিচালিত। তাই এই বিশ্ববিদ্যালয় পরিকাঠামো সহ সার্বিক ক্ষেত্রে মজবুত করতে চাইছে সরকার।
যে কিভাবে এই ইউনিভার্সিটিকে আরও বেশি স্ট্রেংথেনিং করা যায়। টেলিফোনিক্যালিও আমি অনেকের সাথে কথা বলেছি, ওনাদের রায় আমি নিয়েছি যে এই ইউনিভার্সিটিকে, কারণ একটা মাত্র ইউনিভার্সিটি আমাদের এখন স্টেট গভর্নমেন্ট দ্বারা পরিচালিত, এটাকে আরও বেশি স্ট্রং করা আমাদের কর্তব্য। আমাদের অনারেবল গভর্নর সাহেব উনিও বারবার বলছিলেন যে কিছু আজকের দিনে বিশেষ করে কোনো ঘোষণা করা যায় কিনা। তো যে কারণে আমি কালকে আমার অফিসারদের নিয়েও আমি বসেছিলাম। কিছু টেকনিক্যাল বিষয় আছে যেগুলো সময় লাগবে, এগুলো যতক্ষণ ধরে ক্লিয়ারেন্স না আসবে সেটাকে ঘোষণা করা একটু সমস্যা হচ্ছে। তবে এখানে এমবিবি ইউনিভার্সিটি তো আছেই, পাশাপাশি অন্তত তিনটা কলেজ বোধহয় এর সাথে এখন যুক্ত আছে। তো আমরা চাইছি এরকম কথাবার্তা কালকে হয়েছে, কারণ আগে আমাদের Tripura তে Tripura ইউনিভার্সিটি ছিল, এটা স্টেট গভর্নমেন্ট দ্বারা পরিচালিত ছিল। পরবর্তী সময়ে যখন সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়, সেখানে এই ধরনের একটা মৌ স্বাক্ষরিত হয়েছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.